আমাদের আহ, সাংবাদিক ভাইরা, আহ, আমরা ইতিমধ্যেই চারঘাট পৌরসভা এবং ইসবপুর ইউনিয়নের আহ, প্রায় সেন্টার আহ, পরিদর্শন করেছি। আমি নির্বাচন এজেন্ট হিসেবে আহ, সব সব জায়গায় শান্তিপূর্ণভাবে অবাধ এবং সুষ্ঠু এবং সুন্দর একটি নির্বাচন হচ্ছে এবং উৎসব মুখর উৎসাহের মধ্যে দিয়ে
ভোটের উপস্থিতিও ভালো,
ভোটের উপস্থিতি ভালো এবং উৎসব মুখর ভোটটি সবাই উৎসব মুখর হিসাবে হয়ে উপস্থিত হয়ে ভোটটা দিচ্ছে। আমরা আশা করছি যে এই- এই নির্বাচনে আমাদের ধানের শীষের প্রার্থী অনেক বেশি ভোটের ব্যবধানে বিজয় হবে। আর আমাদের আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের নেতৃত্বে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে সবাই অংশগ্রহণ করবে সে আশা প্রত্যাশা রাখছি। সবার আগে করব কাজ, গড়ি দেশ, সবার আগে বাংলাদেশ।